হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো আজকে বিকালবেলা একটু বের হলাম সামনে, যেহেতু আমাদের আজকে গরু আমি খুঁজে পাচ্ছিলাম না যে আমার গরু কোথায় গিয়েছে। তো আমার গরুর বাচ্চা অনেক অসুস্থ থাকায় সেক্ষেত্রে আমি অনেক টেনশন ফিল করছিলাম যে আসলে গরুটা আমার কোথায় আছে, সে কোনো বিপদে পড়ছে কিনা। কিন্তু একটা গরু আমি ঠিকই পেয়েছি, তারপর আর একটা গরু আমি পাচ্ছিলাম না। তো আমি অনেক খোঁজাখুঁজির চেষ্টা করলাম, এখানে সেখানে গেলাম, কিন্তু যাওয়ার পর আমার রাস্তার যে আশেপাশের ভিউটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। কারণ এই যে মানে পার্শ্ববর্তী যে ভিউগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছিল, অ্যামেজিং। কারণ এই যে বর্ষাটা শেষ হওয়ার পর আসলে এরকম দৃশ্য গ্রামে বিরল, খুবই সুন্দর। এটা আসলে দেখার মতো। আসলে এটা যারা গ্রামে থাকে তারা এটা ফিল করতে পারে। হ্যাঁ, গ্রামে একটু বর্ষার দিনে কষ্টও আছে, যেমন ধরেন এই যে আমরা কোথাও হাঁটতে পারি না, কাদা লাগে মাটিতে, আমাদের পড়তে হয়, কাদা মাটিতে একদম একাকার হয়ে যায়। তারপর মানে এভরিথিং আমরা কোনো কাজ করতে পারি না ভালো করে, তাহলে বৃষ্টিতে ভিজে যায়, ঠান্ডা লাগে। তারপর গরু ছাগল নিয়ে একটু আমরা অবশ্যই কষ্টে মানে পড়ে যাই, কারণ ওদেরকে খাবার খাওয়ানো লাগে, আর সেক্ষেত্রে পানি দিয়ে এগুলো ভরা থাকে, তাই হয়তো খাবার খাওয়ানো যায় না, অনেক কষ্ট হয় খাবার খাওয়ানোর সময়। আর এই ঘাসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পচে যায়। তারপর এই যে দেখেন নতুন বাড়িঘর যারা করে তাদের দুর্ভোগের তো কোনো শেষই নেই। যেমন আমার বাড়িটা আর কি আপনার ভেঙে গেছে এবং তার মানে সাইডে মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। অবশ্য এটার কিছু ইস্যু আছে, যাই হোক, সেটা হয়তো নাই বলি, কিন্তু এরকম অনেক সমস্যার সম্মুখীন হওয়া লাগে গ্রামে। আসলে যদি বৃষ্টি হয় তো বৃষ্টির জন্য আসলে যেমন আমরা খুশিও হই, তেমন কিন্তু আমরা আবার একটু ব্যথিতও হই। মানে কোনোটার স্থানই কোনো রকম বেশি কম না, মানে সবই সমান সমান, মানে সুখ দুঃখ মিলিয়ে আসলে জীবন। কিন্তু আসলে সবচেয়ে দেখেন এখানে খুবই ভালো লাগছে যে এই বৃষ্টির মৌসুমে যে ছেলেমেয়েরা মাছ ধরে, কেউ কেউ রাতে মাছ ধরে, কেউ কেউ দিনে মাছ ধরে, তারপর আপনার কেউ কেউ ভেলায় চড়ে। যেমন এই যে দেখছেন কিছুক্ষণ আগে যে ওরা আর কি ভেলা তৈরি করলো, তারপর ভেলা তৈরি করে তারপর সেখানে একটা, এটাকে আমরা আর কি গ্রামের ভাষায়, এটাকে আমরা গ্রামের ভাষায় কি বলি, এটাকে আমরা গ্রামের ভাষায় বলি, আমার নিজেরই মনে নাই, ঠিক আছে, আমরা জানি কি বলি, হারে, যাই হোক, আমার নিজেরই মনে নাই, সো আমি বলতে পারলাম না আপনাদেরকে। এটা আমরা গ্রামের ভাষায় কি জানি বলতাম, ভেলাই হয়তো, এটা হয়তো বইয়ের ভাষা, কিন্তু ওটা কি ভাষা আমার মনে নাই। যাই হোক, তো ভেলায় চড়ে, তারপর আরো অনেক কিছু মজা, তারপর মানে ওরা খেলে, ডুবায়, মানে গোসল করে, এটা একটা আনন্দ। কিন্তু সবচেয়ে কষ্টকর হলো পশু পাখি নিয়ে। তো সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখবেন। আর নেক্সট টাইম থেকে ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। যেহেতু একটু বিজি আছি, সেক্ষেত্রে আমি একটু আর কি ফ্রি নাই, তো সেক্ষেত্রে একটু ভিডিও কমই আপলোড দিচ্ছি। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে সামনে আরও ভালো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।